নমস্কার বন্ধুরা, ইনফিনিটি টপিক্সের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়ন কর্মকার, শুরু করছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওর বিষয় হচ্ছে, এটা হতে পারে প্রাইমারি, এটা হতে পারে তোমাদের যারা সেকেন্ডারি এডুকেশনে পড়ো, যারা হায়ার সেকেন্ডারির আন্ডারে পড়ো, বা যারা স্কুলে পড়ো, কলেজে পড়ো, সকলের জন্যে যে সামার রিসেসের যে ব্যাপারটা থাকে, school কলেজের যে গরমের ছুটি যেটা, সেটা মোটামুটি কবে থেকে পড়তে পারে বা কি কি সম্ভাবনা রয়েছে, স্কুলের কবে থেকে পড়তে পারে, কলেজের কবে থেকে পড়তে পারে, সমস্ত নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। অনেকেই হয়তো শুনেছো যে বাইশে এপ্রিল থেকে একটা সম্ভাবনা মানে যেটা আর কি আছে। এবার সেটা বিভিন্ন জন প্রশ্ন করছো যে কলেজের স্টুডেন্টদেরও কি সেম ডেটে পড়বে। এবার টোটাল বিষয়টা নিয়ে আলোচনা করা যাক, যা মানে যার ফলে তোমাদের টোটাল ধারণাটা ক্লিয়ার হবে যে আসলে সামার রিসেস বা গরমের ছুটিটা মোটামুটি কীরকম সময় করে পড়তে চলেছে তোমাদের ক্ষেত্রে। তো বর্তমান সময়ে তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড দাবদাহের কারণে কিন্তু পশ্চিমবঙ্গের মানে সমস্ত জেলায়, বিশেষ করে বীরভূম, পুরুলিয়া, বর্ধমান, এই সমস্ত আরও যে জেলাগুলো আছে, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোতে তো প্রচণ্ড গরম, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি টেম্পারেচার হওয়ার কিন্তু বর্তমানে সম্ভাবনা আছে। এবার বিয়াল্লিশ ডিগ্রি প্রায় উঠেই যাচ্ছে মাঝে মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এত দাবদাহে মানে এত এইরকম গরমের মতো পরিস্থিতিতে কিন্তু school কলেজগুলো যে গরমের ছুটি দেওয়ার কথা সেটা কিন্তু ভাবছে। এবার যারা আর কি প্রাইমারি বা স্কুলের মানে যারা আর কি মানে হায়ার সেকেন্ডারি বা সেকেন্ডারি স্কুলের আন্ডারে পড়ো বা প্রাইমারি স্কুলের আন্ডারে পড়ো, তাদের সকলের ক্ষেত্রে স্কুলের যে ছুটি সেটা কিন্তু ডিসাইড করা হয়েছে মোটামুটি বাইশে এপ্রিল থেকে তোমাদের দোসরা জুন অবধি তোমাদের স্কুলের যে ছুটি সেটা কিন্তু তোমরা পেতে পারো। মানে সামার রিসেস তোমাদের শুরু হচ্ছে বাইশে এপ্রিল থেকে দোসরা জুন। এটা হচ্ছে Government Order অনুযায়ী, মানে জিও অনুযায়ী, জিও অর্থাৎ Government Order, এটা অনুযায়ী তোমাদের ছুটি ফিক্স করা হয়। তারপর বিভিন্ন school এবার তোমাদের নোটিশগুলো দেবে যে কবে কবে তোমাদের স্কুলটা মানে ছুটি ডিক্লেয়ার করছে। বাইশ তারিখের আগেও হতে পারে, পরেও হতে পারে। school বিভিন্ন school তাদের সুবিধা অনুযায়ী করে দেবে। তবে বাইশের মধ্যেই সবাই আশা করছি দিয়ে দেবে। বাইশ থেকে দু তারিখ অবধি সম্ভাবনা আছে তোমাদের ছুটি থাকার। এরপর তোমরা সকলেই জানো আর মাঝে ইলেকশন আছে, তো মানে ভোট, লোকসভা ইলেকশন। তো College বা school সকলেরই মানে সমস্ত যে তোমাদের ইনস্টিটিউশন সেগুলো ছুটি থাকার কথা, কারণ মাঝে মাঝে বুথটাও নেওয়া হবে। তো সে কারণে ইলেকশনের কারণেও মাঝখানে কিছুদিন গ্যাপ তো পড়বেই অবশ্যই। আর যারা আর কি কলেজের স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে এখন না পড়লেও তোমাদের বারো তারিখ থেকে তো ইলেকশন মোটামুটি এই সব সমস্ত আর কি যে জেলাগুলো, বর্ধমান সাইডের যে জেলাগুলো আছে, বর্ধমান, বীরভূম, হুগলি, তো এই সমস্ত যে আশেপাশের জেলাগুলো আছে সেই সমস্ত জায়গায় তো মোটামুটি বারো তেরো এরকম তারিখ করে আর কি ভোটের সম্ভাবনা আছে। আর তো সেই হিসাবেই বুথগুলো কিন্তু রিজার্ভ হয়ে যেতে পারে, মানে কলেজ বা স্কুলগুলো কিন্তু নিয়ে নেয়। এবার সেক্ষেত্রে সেই বুথগুলো রিজার্ভ হওয়ার কারণে যেহেতু ফোর্স থাকে, সেন্ট্রাল ফোর্স বা বিভিন্ন কর্মচারীদের থাকার ব্যবস্থা করা হয় সেন্টারগুলোতে, তো সেই কারণে বুথগুলোও কিন্তু রিজার্ভ থাকে। তো সেই ক্ষেত্রে তোমাদের কলেজের ছুটিও অবশ্যই আমার ধারণা অনুযায়ী বারো থেকে পনেরোই আশা করছি মেয়ের মধ্যেই তোমাদের পড়ে যাবে। তারপর তোমাদেরটাও সেই দোসরা জুন যেরকম ওই রকম সময় অবধি কিন্তু চলার সম্ভাবনা রয়েছে। আর আপাতত স্কুলের ছুটিটা তো অবশ্যই দু মানে বাইশ তারিখ থেকে দু তারিখ অবধি, যেটা বাইশে এপ্রিল থেকে দোসরা জুন অবধি, এটা স্কুলের যেটা ডিক্লেয়ার হবার সেটা কিন্তু ইতিমধ্যেই হয়েছে। এরপর বাকিটা তোমাদের গভর্নমেন্ট অর্ডার অনুযায়ী যে তোমাদের ইউনিভার্সিটি বা কলেজ কোন দিন ফিক্স করবে সেটা সমস্তটাই গভর্নমেন্ট অর্ডার প্রথমে পাবলিশ হবে। যদি সরকার থেকে দেয় আলাদা করে ছুটি অবশ্যই, তাহলে প্রথমে গভর্নমেন্ট অর্ডার পাবলিশ হবে, তারপর যে কলেজগুলো আছে বা ইউনিভার্সিটি আছে তারা ইউনিভার্সিটি প্রথমে নোটিশ পাবলিশ করবে, ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য সেটাই অ্যাপ্লিকেবল। আর ইউনিভার্সিটি নোটিশের ওপর ভিত্তি করে বিভিন্ন যে কলেজগুলো আছে তারা তাদের সুবিধা অনুযায়ী তাদের সামার রিসেস ডিক্লেয়ার করবে। তো আশা করি সমস্ত বিষয়টাই তোমরা বুঝতে পেরেছো। গভর্নমেন্ট অর্ডারের ওপর সমস্ত বিষয়টা নির্ভর করছে। আর তাও মোটামুটি প্রতিবারই কলেজগুলো মোটামুটি এক দু সপ্তাহ করে ছুটি তো থাকেই, মাঝে তো ইলেকশন পড়েছে, অবশ্যই ছুটি থাকার সম্ভাবনা কিন্তু রয়েই যায়। তো আশা করি সমস্ত বিষয়টাই তোমাদের এই ভিডিওটার মাধ্যমে ক্লিয়ার হলো। সামার রিসেস নিয়ে যে যে প্রশ্নগুলো ছিল অবশ্যই আশা করছি আমি ক্লিয়ার করতে পেরেছি। যদি এখনও অবধি তোমাদের মনে কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে, স্কুল কলেজ সমস্ত স্টুডেন্টদের বলছি, যদি এখনও অবধি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমি অবশ্যই চেষ্টা করবো রিপ্লাই দেবে, রিপ্লাই দিয়ে তোমাদের যে প্রশ্ন সেটার সমাধান বের করার। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য আবার কিন্তু সকলকে বাই।